হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাইরেছি একটু ঘোরাত। ঘোরাত বলতে কি, আজকে মঙ্গলবার তো, তাই আমি বরমশাইরে কইছি চলো একটু ঘুরাইতে, তাই না রাজি হয়ে গেছে। আর এটা কেপিলা রেস্টুরেন্টে মানে আমার দেখার খুব ইচ্ছা, সবাই খালি কয় খুব সুন্দর খুব সুন্দর। তাই আজকে ফাইনালি আমরা দুজন আইলাম, আইয়া কই না দেখি এত সুন্দর। তো ভিতরটা গিয়া দেখাইমো, ভিতরটা লাইট টাইট করছে তো এর লেগে ভাল লাগে আর কি। আর এটা লঙ্গাইর ফুলের দিকে গিয়ে বাঁকা ভিতরেই, আর এখানে কোনো বাড়িঘর টাড়িঘর কিচ্ছুই নাই। আমার কাছে অত একটা ভাল লাগছে না, জানি না মানুষের অত মানে চয়েস কেপিলা রেস্টুরেন্ট, আমার কাছে ভাল লাগছে না একটুকু। সবের চোখ তো সমান না। এমনি ভিতরটা খুবই সুন্দর করে সাজাইছে তারা লাইট টাইট দিয়ে, এটাই তো ফ্যাশন ওখানের দিনে। আর তোমার কিচ্ছু খাইতে হইলে তোমার বইতে লাগবো এক ঘন্টা দুই ঘন্টা এরকম, তারপরে তারা বানাইয়া দিব। যদি আমার বরমশাই গেছলো, যাওয়ার পরে তারা কইছে না এক ঘন্টার আগে আইতো না, ওইতো না আর কি। আর এদিকে সন্ধ্যা হইয়া যার, আর নিরিবিলি পরিবেশ তো, তাই আমি বলছি না এত সময় ওয়েট করা যাইতো না, চলো আমরা আরেক জায়গায় যাই। তারপরে আমরা আরেক জায়গায় গেছি, এটাও তোমরা ভিডিও দেখবা। আর এখানে মানে কিতা জানো নি, বিরিয়ানি টিরানি সব পাওয়া যাইব আর কি। তাই এগারো দিন কইছে, এগারো দিন হইছে তারা খুলছে। এমনি ভিতরটা খুবই সুন্দর, লাইট টাইট দিছে, মানে আইয়া যে খাইতো সবাই জুড়াই জুড়াই বইয়া, মানে ফ্যামিলি লইয়া বইয়া যে তুমি একটু আনন্দ ফুর্তি করবা এইসব নাই আর কি, দেখলাম আর কি রেস্টুরেন্টের ভিতরে। ওই এলে কেপিলা রেস্টুরেন্ট। আজকে লাগে ভিডিওটা।